হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ওয়েদারটা মেঘলা করে আছে, কোনো জায়গায় যেতে পারিনি, তার জন্যে বাড়ির ছাদের উপর থেকেই শ্যুটটা করেছি। বাড়ির আশপাশটা দেখাবো, যেখানে থাকি তার আশপাশটা দেখাবো। ভিডিওটা কেমন লাগছে একটু বলবেন। আর যারা নতুন আসছেন পেজটি ফলো করে পাশে থাকার চেষ্টা করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। দেখুন আমার বাড়ির ব্যাক ক্যামেরা, আমি যেখানে থাকি তার আশপাশটা দেখাবো। সেটা কেমন লাগছে বন্ধুরা একটু কমেন্টে বলবেন। ওয়েদারটা এত বাজে, কোনো জায়গায় যেতে পারছি না, তাই ব্যাক ক্যামেরা করে কিছু দেখাবো। পেজটি যদি ভালো লাগে পেজটি পাশে যারা নতুন তারা ফলো করবেন, পেজটি পাশে থাকার চেষ্টা করবেন। আর কেমন লাগছে আমার ভিডিওটা একটু কমেন্টে বলবেন। আমার ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, সবাই সবার পাশে থাকুন। বন্ধুরা আমি যেখানে থাকি সেই জায়গাটা দেখাচ্ছি। এটা কোন জায়গা যারা জানেন একটু কমেন্টে বলবেন, জায়গাটা কোথায়, কোন জায়গা হতে পারে, সেই জায়গাটা আমি থাকি একটু কমেন্টে বলবেন এটা কোন জায়গা হতে পারে। যারা জানেন অবশ্যই কমেন্টে বলবেন। বৃষ্টির জন্য কোনো জায়গায় যেতে পারিনি, তার জন্য আমি বাড়ির যেখানে থাকি তার সেই ছাদ থেকে আমি এই ভিডিওটা করেছি, বন্ধুদের তোমাদের সাথে শেয়ার করব বলে ভিডিওটা করেছি। এটা হচ্ছে কলকাতা মায়া বিচ।
বৃষ্টির জন্যে কোনো জায়গায় যেতে পারিনি, তার জন্যে বাড়ির ছাদ থেকে আমি না বন্ধু তোমাদের সাথে শেয়ার করছি। মেঘলা করে আছে, আবার বৃষ্টি আসবে। রাত্রে বৃষ্টি হয়েছে, এখন ওয়েদারটা খুব বাজে। তার জন্য আমি যেখানে থাকি সেখান থেকেই বন্ধুরা তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। কেমন লাগছে একটু বলবেন, আর কোন জায়গাটা এটা আছে যারা জানেন অবশ্যই কমেন্টে বলবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আকাশের অবস্থা খুবই খারাপ। এখন সকাল 10:30 বাজে। এই আকাশে দেখো অবস্থা এত খারাপ, কোনো জায়গায় যেতে পারিনি। তার জন্য বাড়ির ছাদ থেকে আমি এই যেখানে থাকি সেই বাড়ির ছাদ থেকে আমি ভিডিওটা করে বন্ধু তোমাদের সাথে শেয়ার করছি। পেজটি পাশে থাকার চেষ্টা করবেন, সবাই সবার পাশে থাকতে হবে। বন্ধুরা কেমন লাগছে একটু কমেন্টে বলবেন। ভিডিওটা পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি এই ভিডিওটারও পাশে থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। আবার দেখা হবে বন্ধু তোমাদের সাথে আবার নেক্সট ভিডিও কোনো সময় দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আমি এখন রাখছি, টাটা, বাই বাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।